ভাই আমি সন্টু।
ও সন্টু, অনেকদিন পরে ভাই, আয় আয়, দরজা খোলা, ভিতরে আয়।
হ্যাঁ ভাই আসিস?
হ্যাঁ। আরে ভাই সন্টু, তোরে যে কতদিন দেখি না, তুই কি মনে করে আজকে আমার ধারে আসলি ভাই? কতদিন পরে দেখা তোর সাথে আমার ভাই, ভালো আছিস তো তুই?
ভাই ভালো তো আছি ভাই, একটা সমস্যায় পড়েছি ভাই।
কি সমস্যা তুই বল।
ভাই আমার সমিতির কিস্তি এক হাজার টাকা দরকার, একটু ধার দিবি ভাই?
বন্ধু মানুষ, তুই এক হাজার টাকা নিবি ওরম ভাবে বলা লাগে? তার আমি এখনই দিচ্ছি তোর এক হাজার টাকা। সমিতির কিস্তি দিচ্ছি ঝামেলা বুঝলি, ধর কিস্তি ছাড়া।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা তুই তো মেলা দিন পর আসিস ভাই, চল চা খাই আসি, তোর একটু চাটা খাই, চল।
চল।
আরে ভাই আমি তো তোর ধারেই যাচ্ছিলাম, পথে দেখা হয়ে গেল, ভালো হয়েছে। এখন এই সাগরে যাচ্ছি আমরা, তুই কি যাবি?
সাগরে তো যাবো ভাই, খুব ইচ্ছা, কিন্তু সাগরে খরচ কত ভাই যাইতে গেলে?
হাজার টাকা খরচ হবে।
ভাই আমি তো যেতাম সাগরে, আমার সেরকম ইচ্ছা ছিল, হাজার টাকাই ছিল আমার কাছে, আমার কাছে তো টাকা নেই। সেই এক হাজার টাকা আমি সন্টু আইছিল, ও সমিতির কিস্তি দেবে, সে টাকা তো আমি সন্টু দিয়ে দিছি, আমার কাছে তো আর টাকা নেই, আমার মনে হয় যাওয়া হবে না ভাই।
তাহলে আর কি করার, দে অন্য কারো পাই কিনা।
সন্টু চল আমার পাখি আসি। এ ভাই দাঁড়া তো দেই, আমার একটা গাড়ি দিয়ে গেলাম, দেই গাড়িটা হচ্ছে কিনা দে নেই। দাদা কি গাড়ি কমপ্লিট?
হ্যাঁ ফুল কমপ্লিট ভাই।
দাদা বিল কত হয়েছে?
ভাই হাজার টাকা।
দাদা গাড়ি তাহলে আজকে আর নিতে পারলাম না দাদা, ওই হাজার টাকা হাজার টাকা পকেটে ছিল, এই যে সন্টু সমিতির কিস্তি দিতে পারতেছে না, এরা এইমাত্র ধার দিয়ে দিলাম নগদে, এক হাজার টাকা ছিল দিয়ে দিলাম। গাড়ি কদিন পরে নিয়ে যাবা না দাদা? আসি সন্টু চল।
আচ্ছা টাকা দিয়ে পরে গাড়ি নিয়ে যান যান।
ভাবি দুটা চা দিয়েন ভাবি। নে সন্টু নে চা খা।
এই দাদার কাছে কিন্তু টাকা পাবো বসিয়ে হাজার। ভাই ভাই এটা দিয়েন, দাদার এটা দিয়েন।
ভাবি কত হয়েছে আমাকে?
বারো টাকা হয়েছে, আগে ছিল এক হাজার, এখন হচ্ছে বারো টাকা।
ভাবি আপনি তো এক হাজার পাবেন, সেটা আমি পকেটে আনছিলাম, এই সন্টুর এই সমিতির কিস্তি ছিল, টাকা চাইছে, আমি ওরা ধার দিয়ে ফেলছি, এই জন্য আমি তো টাকা দিতে পারতেছি না আজকে। এক হাজার বারো টাকা আমি কয়দিন পরে দিয়ে যাবানে। সন্টু চল। কি ভাই? এ সন্টু।
ভাই আমার এক হাজার টাকায় তোর যত ঝামেলা সমস্যা তাই তো, তাদের মান সম্মান থাকলো না, তোর এক হাজার টাকা তুই নিয়ে ভাই, লাগবে তো এক হাজার টাকা তুই নে।